প্রিন্স ভাইয়ের রাজনীতি করি, সুহাস ভাইয়ের রাজনীতি করি।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু। স্টপ। কোন স্লোগান হবে না। এত কথা কিসের? মঞ্চে এত মানুষ কেন? আতি নেতা, পাতি নেতা, আগুনে নেতা, সব নেতা। মন্ত্রী কোথায়? সবাই কেমন আছেন? বোনেরা কেমন আছেন? প্রিন্স ভাইয়ের রাজনীতি করি, সুহাস ভাইয়ের রাজনীতি করি। একথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার রাজনীতি করি। ভাইয়েরা জানেন, বাংলাদেশে নাকি কোটা আন্দোলন হচ্ছে। আমি বলতে চাই, তারা নাকি স্লোগান দিচ্ছে রাজাকার রাজাকার বলে। আমি ওই রাজাকারের বাচ্চাদেরকে বলতে চাই, এই কোটা বিরোধী ও আত্মস্বীকৃতিদের রাজাকারদের জবাব আমার ছাত্রলীগ দিবে। আমাদের অতিথিদের প্রতি হুমকি আসছে, আমাদের অতিথিদের প্রতি হামলা আসছে। আমরা ওই পরিস্থিতির মোকাবেলা করতেই হবে। আমি আবার বলতে চাই, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু,
আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, কোটা সংস্কার আন্দোলনের নামে যে বা যারা বাংলাদেশের পরিস্থিতিকে বিশৃঙ্খল করার চেষ্টা করবে, বাংলাদেশ ছাত্রলীগ তাদের দেখে নেবে।
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ, রাজপথ থেকে ছাড়বে না ছাত্রলীগ। আপনাদেরকে রাজপথ থেকে সরাতে বাংলাদেশ ছাত্রলীগের পাঁচ মিনিটও সময় লাগবে না। বাংলাদেশ ছাত্রলীগ ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।